আসসালামু আলাইকুম যারা আরব আমিরাতে আছেন আপনারা বর্তমানে মরক্কোর ই ভিসাটা খুব সহজে করে নিতে পারবেন স্পেনের পাশের দেশ হলো তো যারা আরব আমিরাতে আছেন যারা মরক্কোর ভিসাটা করতে চাচ্ছেন তারা আমাদের বেস্ট ট্যুরিজমে যোগাযোগ করবেন এই মরক্কোর ভিসার জন্য আপনার ব্যাংক স্টেটমেন্টের প্রয়োজন নাই আপনাকে তেও যেতে হবে না শুধুমাত্র আমাদের হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি আমাদের অফিসে এসে আপনার পাসপোর্ট কপি ভিসা কপি আইডি কপি আর ছবি দেবেন ইনশাল্লাহ আমরা তিন থেকে পাঁচ দিনের ভিতরে আপনার মরক্কোর ই ভিসাটা করে দিতে পারবো ইনশাল্লাহ আর মরক্কো হলো স্পেনের পাশের একটা দেশ যদি আপনি গিয়ে মোরক্কো থেকে ঘুরে আসতে পারেন সেক্ষেত্রে আপনার ট্রাভেল হিস্ট্রিটা অনেক মজবুত হবে আপনার পাসপোর্টটা অনেক ভারী হবে যেটা পরবর্তীতে আপনার সেন জেনের ভালো কোনো দেশে যদি অ্যাপ্লাই করেন এটা আপনার অনেক সাপোর্ট দেবে আমাদের অফিস হলো বেস্ট ওয়ান ট্রাভেল অ্যান্ড ট্যুরিজম সাতোয়া দুবাইতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হল জিরো ফাইভ টু ফাইভ নাইন থ্রি নাইন সেভেন সিক্স নাইন তো যারাই মরকোর ভিসাটা করতে চাচ্ছেন তারা দেরি না করে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন ধন্যবাদ সবার সাপোর্ট এবং ভালোবাসার জন্য ভালো থাকবেন আসসালামু আলাইকুম